দেখো, আজকে সকাল সকাল বসে গেছি একটা অকাজ করতে। মানুষ বলে যে কাজ নেই যার কাঁথা সেলাই তার। তো এটা যদি আমি অনেক লোকের মাঝে নিতাম তো তারা এরকম বলতো যে তোমার কাজ নেই কর্ম নেই, কি আর করবা, তাই জন্য বসে বসে এসব করছো। আসলে গ্রামের মানুষের প্রবলেমটা কি এটাই বুঝতে পারি না। মানে লোকের পিছনে কাঠি করা ছাড়া এদের কোনো কাজ নেই, ঠিক আছে? কে কতটা সাজলো, কে কি করলো না করলো, এসব দিকে তাদের কৌতূহলটা অনেক বেশি থাকে। তারা সবসময় মানে এসব নিয়েই সমালোচনা করতে পছন্দ করে। কে একটু বেশি সেজে একটা অনুষ্ঠানে গেল, কি করলো, কি পরলো না পরলো, মানে সমস্ত দিকে তাদের নজর থাকে। তো এরকমই গ্রামের মেয়ে বউদেরও কিন্তু ইচ্ছা করে যে একটু সাজুগুজু করি, কি একটু মেহেদি পরি। মেহেদিগুলো বেশিরভাগ ইয়াং ছেলেমেয়েরা পরে। তো অনেক বউদেরও কিন্তু খুব শখ করে যে মেহেদি পরি, কিন্তু কি করে জানো, লোক লজ্জার ভয়ে তারা পরতে পারে না। মনের ইচ্ছাগুলো তাদের মনেই থেকে যায়, শুধু কেন মানুষের চিন্তা করে। তো সেই সব যারা চিন্তা করে মানুষের চিন্তা, আসলে আমি বলবো যে সেটা ঠিক না। কারণ কেউ লোকের খায়ও না পরেও না। তো নিজের যেটা ইচ্ছা সেটা করাই ভালো। কারণ তুমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করছো, চলছো ফিরছো, ঠিক আছে, তোমার যখনই তাদের স্বার্থে একটা ঘা লাগবে না, তখনই তোমাকে তারা ভুলে যাবে, তখন তারা তাদের রূপ নেবে, ঠিক আছে? তো তুমি যতই ভালো ব্যবহার করো না কেন, তোমার একটা খারাপ ব্যবহারে তারা তোমার সমস্তটাই খারাপ মনে করবে, ঠিক আছে? তো সেই সব মনে করে কষ্ট পেয়ে তো লাভ নেই। তো নিজের ইচ্ছাগুলো এভাবে ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করা উচিত আমি মনে করি। যেমন আমার আজকে মনে হচ্ছে যে মেহেদি পরি, তো সেই কারণে আমার বোনকে বললাম মেহেদি দিতে। তাই জন্য দেখো বসে গেছি দুই বোন মিলে মেহেদি পরতে। তো এটা দেখেও অনেকে টিটকারি মারবে জানি বাড়িতে গেলে, যে দেখো মেহেদি পরছে হ্যান ত্যান, মানে নানান কথাবার্তা আর কি যেগুলো বলে তারা, ঠিক আছে? তো সেই সব চিন্তা করে অনেক বসে থেকেছি জানো, অনেক চুপ করে থেকেছি, কিন্তু এখন আর চুপ করে থাকতে ভালো লাগে না। কারণ দেখেছি লোকের সমালোচনার পাত্রী হতে না চাইলেও হতে হয়। তো সেই কারণে কে কি বললো না বললো এখন আর সেগুলো গায়ে মাখি না, ঠিক আছে? নিজের মতো করে চলার চেষ্টা করি, নিজের যেটা মনে হয় সেটাই করি। আর আমার বড় বলেছে তোমার যেটা মনে হয় তুমি সেটা করতে পারো। তো সে কারণে এমন কোনো কাজ করব না যেটাতে আমার স্বামীর মানে মান সম্মানে টান পড়বে কি লোকে খারাপ বলবে, সেরকম কিছু না। জাস্ট নিজের সম্মানটা বজায় রেখে যেটুকু করা উচিত সেটাই করি। আর এটাই হচ্ছে গিয়ে গ্রামের মেয়ে বউদের মানে লুকানো ইচ্ছাগুলো। এরকম ছোট ছোট ইচ্ছা তাদের মনে প্রায়শই জাগে, কিন্তু তারা কি ফ্যামিলির ভয়ে বা ফ্যামিলির লোকের কথা মনে করে বা আশেপাশের লোকে কি বলবে না বলবে এসব ভেবে তাদের ইচ্ছাগুলো মনেই থেকে যায়, ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। তো আমি বলবো যে তাদের এই ছোট ছোট ইচ্ছাগুলো তারা যেন পূরণ করে নেয়। কারণ আজকে মরলে তোমার কালকে দুদিন হয়ে যাবে, তখন কিন্তু আর কেউ তোমাকে নিয়ে সমালোচনাও করবে না, তোমার ইচ্ছাগুলোও তোমার পূরণ হলো না। তো এইটুকু ছোট্ট জীবনে তোমার ইচ্ছাগুলো পূরণ করে নেয় ভালো, ঠিক আছে?